জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন Rekha Sharma র বিরুদ্ধে কুকথা বলার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে, যার প্রতিবাদে মহুয়ার বিরুদ্ধে অবিলম্বে এফআইআর রুজু করে কড়া পদক্ষেপের দাবি জানিয়েছে মহিলা কমিশন। জবাবে টুইটে দিল্লী পুলিশের উদ্যোগে অর্থাৎ উদ্দেশ্যে মহুয়ার টিপ্পনি, আমি নদীয়ায় আছি, যদি তিন দিনের মধ্যে আমাকে গ্রেফতার করতে চান তাহলে Delhi police এখানে আসতে পারেন। ঘটনার সূত্রপাত হাথরসের ঘটনাস্থলে Rekha Sharma র যাওয়ার একটি ভিডিওকে কেন্দ্র করে। সোশ্যাল মাধ্যমে পোস্ট হওয়া ওই ভিডিওয়ে রেখার পেছনে এক ব্যক্তিকে ছাতা ধরে হাঁটতে দেখা যাচ্ছে। সেখানে একজন প্রশ্ন করেছেন, কেন Rekha Sharma তার নিজের ছাতা বহন করতে পারছেন না? ওই কমেন্টেরই অর্থাৎ সেই কমেন্টেই mahua Mitra লিখেছেন, তিনি তার বসের পাজামা ধরে রাখতে খুব ব্যস্ত। এরপরে মহুয়া অর্থাৎ মহুয়ার বিরুদ্ধে কুকথার অভিযোগে সরব হয়েছে রেখা সহ মহিলা কমিশনের একাংশ সদস্যরা। তাদের বক্তব্য, একজন মহিলার মর্যাদার অধিকার লঙ্ঘনের অভিযোগে মহুয়ার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া উচিত। মহিলা কমিশনের তরফে দাবি করা হয়, অবিলম্বে মহুয়া মৈত্রের বিরুদ্ধে একটি এফআইআর রুজু করে তিন দিনের মধ্যে কড়া ব্যবস্থা নিতে হবে। এরপরেই পাল্টা প্রতিক্রিয়ায় দিল্লি পুলিশকে নদিয়ায় আমন্ত্রণ জানিয়েছে মহুয়া, জানিয়ে নতুন করে শোরগোল তৈরি হয়েছে রাজনৈতিক মহলে।